ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরের ও কাছের দেশ ও প্রবাসের প্রিয় দর্শক ও শ্রোতা, সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় সুধী, আজ আপনাদের সামনে আরেকটি বিষয় নিয়ে উপস্থিত, সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরক্ষর শব্দটি ব্যবহার করা কতটুকু শরীয়ত সম্মত, আর উম্মি শব্দটির অর্থ কী? বর্তমান যুগে কিছু আলেম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে উম্মি শব্দটি ব্যবহার করে বোঝাতে চায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি অর্থ হচ্ছে নিরক্ষর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন না। এই ধরনের শব্দটি ব্যবহার করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বড়ই বেমানান। কারণ জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে এত এলেম দান করেছেন যেটির কোনো সীমানা নেই, যেহেতু কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আর রহমান আল্লামাল কোরআন, পরম করুণাময় আল্লাহ যিনি কোরআন শিক্ষা দিয়েছেন আল্লাহর হাবিবকে। আল্লামাল কোরআনা, নবীকে আল্লাহ পাক কোরআন শিক্ষা দিয়েছেন। তাই আল্লামা নবিয়্যিনাল কোরআনা, নবীকে আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন। ও আসরার আল উলুহিয়াতে, এবং আল্লাহ পাকের এলাহিয়াতের, আল্লাহর প্রভুত্বের গোপন রহস্যগুলো আল্লাহ পাক নবীকে শিক্ষা দিয়েছেন। কামা ক্বালা, যেমনই ভাবে আল্লাহ পাক বলেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, আপনি যা জানতেন না আপনাকে সে জ্ঞানও দেওয়া হয়েছে। এটি তাফসির রুহুল বায়ানের নবম খণ্ডের 289 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এছাড়া তাফসির মাআলিমুত তানজিল এবং তাফসির হুসাইনের মধ্যে রয়েছে খলাকাল ইনসানা আই খলাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সৃষ্টি করলেন, আল্লামাহুল বায়ান, আর তাকে ভাষা শিক্ষা দিয়েছেন। বায়ান মানে ভাষা, জ্ঞান, এলেম। সেটি কতটুকু, ইয়ানি বায়ানা মা কানা ওয়া মা ইয়াকুন, পৃথিবীর শুরু থেকে যা হয়েছিল, মা কানা যা হয়েছিল, ওয়া মা ইয়াকুন এবং কিয়ামত পর্যন্ত যা হবে, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সকল জ্ঞান আল্লাহর হাবিবকে আল্লাহ পাক দান করেছেন। সূরা আর রহমানের এই আয়াত থেকে আমরা তাফসিরে মাআলিমুত তানজিল, তাফসির হুসাইনি থেকে আমরা জানতে পারলাম। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের যে যোগ্যতা, আল্লাহ রাব্বুল আলামিন কত এলেম আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দান করেছেন, তার কোনো সীমানা নেই। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে উম্মি শব্দটি যেহেতু কোরআনুল কারীমে এসেছে, এখন আমরা এই উম্মির অর্থ কি নিব?
এই উম্মির অর্থ তাফসির রুহুল বায়ানের মধ্যে এসেছে। উম্মির অর্থ হচ্ছে উম্মুল খালাইক, অর্থ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সমস্ত সৃষ্টি জগতের মূল। উম্মুন অর্থ মা, মা মানে মূল। মা ছাড়া যেভাবে সন্তানের আশা করা যায় না, আল্লাহর হাবিব ছাড়া এই পৃথিবীর কোনো কিছুই আশা করা যায় না। যাকে সৃষ্টি না করলে এ কিছুই হতো না। তাহলে তিনি হচ্ছে উম্মুল খালায়েক, সৃষ্টিকুলের মূল হচ্ছে তিনি। যেমনইভাবে উম্মুল কোরআ বলা হয় মক্কা শরীফকে, উম্মুল কোরআ গ্রাম সমূহের জননী। সারা পৃথিবীতে বিভিন্ন অঞ্চল থেকে মানুষগুলো ওখানে হজ করতে যায়। কাবা শরীফ পবিত্র ভূমির একটি নাম হচ্ছে উম্মুল কোরআ। কোরআনুল কেরিমের সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা, কোরআনের মূল এটি। তাহলে এটি যদি বলা যায় কোরআনের ক্ষেত্রে, মক্কা শরীফের ক্ষেত্রে যদি বলা যায়, তাহলে আমার নবীর ক্ষেত্রে কেন আমরা বাজে মন্তব্য করব যে উম্মি অর্থ নিরক্ষর? উম্মি অর্থ হচ্ছে সৃষ্টিকুলের মূল, এটি আমরা নিই, তাহলেই তো সুন্দর অর্থ হয়। উম্মি শব্দটি আল্লাহর হাবিবের একটি মুজিজা। অন্যান্য নবীকে আল্লাহ পাক এই উম্মি খেতাব দান করেন নাই। উম্মি হচ্ছে সৃষ্টিকুলের মূল। আবার আরব দেশের মধ্যে উম্মি শব্দটির ব্যবহার হচ্ছে যে মা তাকে সন্তানকে লালন পালন করে তাকে উম্মি বলা হয়, অর্থাৎ উম্মিওয়ালা সন্তান। যেহেতু মায়ের লালন পালন করেছে, আল্লাহর হাবিব মায়ের পেটে থাকা অবস্থায় বাবা ইন্তেকাল করেছেন। মায়ের লালন পালন করনেওয়ালা সন্তানকে মরুভূমি অঞ্চলে আরব দেশে বলা হয় যে উম্মি। তাহলে আল্লাহর হাবিবের ক্ষেত্রে আমরা যে উম্মি শব্দটি নিরক্ষর, এটি বলা কখনোই শোভনীয় হতে পারে না। যেহেতু হাদিস শরীফের মধ্যে আমরা এখন প্রমাণ করব। আন আব্দুল্লাহ ইবনে আমর قال قال رسول الله صلى الله عليه وسلم إنما بعثت معلما। হযরত আব্দুল্লাহ ইবনে আমর হতে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, নিশ্চয় আল্লাহ পাক আমাকে শিক্ষক রূপে প্রেরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক রূপে এই পৃথিবীতে প্রেরিত হয়েছে। তিনি শিখতে আসে নাই, তিনি শিখাইতে এসেছেন। তিনি শিখতে আসে নাই, তার মানে তিনি কারো স্বয়ং তেনার টিচার, তেনার শিক্ষক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি কারো কাছে শিক্ষা অর্জন করেন নাই। জিবরিল আলাইহিস সালাম ছিলেন বাহক, তিনি আমার নবীর শিক্ষক নয়। নবী করিম সাল্লামের শিক্ষক স্বয়ং আল্লাহ আর রহমান আল্লামাল কোরআন, স্বয়ং আল্লাহ পাক নবীকে শিক্ষা দিয়েছেন কোরআন। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই পৃথিবীতে মুআল্লিম করে প্রেরণ করেছেন, যেটি নবী নিজে বলেছেন বইস্ত মুআল্লিমান। এই পৃথিবীতে আল্লাহর হাবিবের একজন শিক্ষক রাখা হয় নাই যে তা কারো কাছ থেকে নবী লেখাপড়া করেছে, এই ধরনের কোনো তথ্য নেই। যেহেতু শিক্ষা অর্জন করলে সম্মান করতে হবে, নবী করিম সাল্লামের চেয়ে সম্মানের উপযুক্ত এই পৃথিবীতে কেউ হতে পারে না। ওস্তাদকে সবসময় সম্মান করা লাগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মজলিসে আলোচনা করছেন হাদিস নিয়ে, এমন সময় তার ওস্তাদ যখন আসতো তখন তার সম্মান করা লাগতো। এই জন্য জগতের মধ্যে কাউকে আল্লাহ পাক নবীর শিক্ষক রূপে রাখেন নাই। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক নিজে পৃথিবীতে শিক্ষক রূপে প্রেরণ করেছেন, যেটি আমরা মেশকাতুল মাসাফি ফি কিতাবুল আলেমের প্রথম খণ্ডের 85 পৃষ্ঠার মধ্যে, ইবনে মাজার প্রথম খণ্ডের 83 পৃষ্ঠার মধ্যে এই হাদিসটি রয়েছে। আল্লাহ রসুল বলেছে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মুআল্লিম করে প্রেরণ করেছেন। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে লেখাপড়া জানতেন, এই ব্যাপারে আমরা কোরআনুল কারীমের সূরা আনকাবুতের 48 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন, যে ওমা কুনতা তাতলু, আপনি পড়েন নাই, মিন ক্বাবলিহি ইতিপূর্বে, মিন কিতাবিন কোনো কিতাব, পূর্ববর্তী কোনো কিতাব আপনি পড়েন নাই, ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিকা, আর আপনি এই হাত দিয়ে কখনো লেখেন নাই, আপনি লেখেন নাই, আপনি পড়েন নাই, কারণ আপনি লেখাপড়ার প্রয়োজন নেই, আপনি তো নিজেই শিক্ষক। সুতরাং রাসূল ইসলাম নিজে শিক্ষক, শিক্ষকে লেখাপড়া জানবে না, এটি কেমন কথা? এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন, আপনাকে ইতিপূর্বে কোনো কিতাব পড়ানো হয় নাই, আপনার হাতে লেখা হয় নাই। এই সূরা আনকাবুতের 48 নম্বর আয়াত থেকে তাফসিরের রুহুল বায়ানের পঞ্চম খণ্ডের 610 পৃষ্ঠার মধ্যে রয়েছে। আল্লামা ইসমাইল হাক্কি বলেছেন, ইয়ালামুল খুতুতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে জানতেন। ওয়ায়ুখবিরু আনহা, এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অপরকে জ্ঞাত করতেন যে কিভাবে লিখবে, কিভাবে লিখবে এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইয়া দিতেন। যেমনইভাবে আমরা এটি থেকে প্রমাণ নেব, হযরত আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমির মুআবিয়া যিনি কাতিব ওহী ছিলেন, তিনি ওহী লিখতেন। তেনার যখন তিনি ওহী লিখতে বসতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে ছিলেন। আল্লাহ রাসূল আন্নাহু কানা ইয়াকতুবু বাইনা ইয়াদাইহি, আল্লাহ রাসূলের সামনেই লিখতেন। ফাকালা লাহু, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেন, ইলকি দাওয়া, তুমি দোয়াত এভাবে এখানে রাখো, ওয়াহাররিফিল কালামা, তোমার কলমটা এভাবে তুমি ঘুরাও, সুবহানাল্লাহ। ওয়া আকিমিল বা, আর তুমি বা অক্ষরটাকে তুমি সোজাসুজি লেখো, এটি কি তুমি বাঁকা করো না। ওয়াফাররিক সিনা, আর সিনটারে তুমি আলাদা করে নাও। ওয়ালা তুওয়াউবিরিল মিমা, আর মিমকে তুমি বাঁকা করো না। মা আন্নাহু আলাইহিস সালাম, অথচ নবী করিম সাল্লাম লাম তাকতুব ওয়া লাম ইয়াকরা, তিনি কখনো লেখানো নাই, কখনো দুনিয়ার কোনো শিক্ষকের কাছে পড়ানো নাই। তথাপি আমির মুয়াবিয়া বলছে, আমাকে আল্লাহ রাসূল সাল্লাম দেখাইয়া দিতেন, তুমি এইভাবে এই অক্ষর লেখো, এইভাবে এই অক্ষর লেখো। সুবহানাল্লাহ। যেটি আল্লামা খরফুতি শরহে কাসিদায়ে বুরদার মধ্যে তিনি লিখেছেন। এমনকি হুদাইবিয়ার সন্ধির সময় যখন চুক্তি হয়েছিল, ওই চুক্তির মধ্যে লেখা হয়েছিল মিন মুহাম্মাদ রাসূলিল্লাহ। এই চুক্তিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুলের পক্ষ থেকে। তখন কাফিরেরা বলেছিল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ শব্দটি কেটে দিলে ভালো হয়, কারণ আমরা তো আপনি যে আল্লাহ রসুল এটিতে আমরা মানতেছি না। তার কারণে রাসূলুল্লাহ এটি না লিখে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, রে আলী, আমি যে আল্লাহর রাসূল এটি সন্দেহে নেই, কিন্তু এখানে লেখার কোনো দরকার নেই। তুমি যেহেতু তারা দাবি করছে রাসূলুল্লাহ কেটে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে, সুতরাং মুহাম্মদ ইবনে আব্দুল্লাহই লেখো তুমি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামখানা কেটে দেব, এটি কেমন কথা, এটি হতে পারে না, আমি আলীর দ্বারা এই ধরনের বেয়াদবি কাজ হতে পারে না। হযরত আলী যখন কাটলেন না, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কলম নিয়ে আল্লাহ রাসূল সাল্লাম নিজে লিখে দিলেন যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তাহলে যে সমস্ত ভাইরা বলো নবী করিম সাল্লাম লিখতে জানতেন না, এটি কেমন কথা? হুদাইবিয়ার সন্ধির মধ্যে এই যে চুক্তির মধ্যে আল্লাহ রসুল লিখলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে জানতেন না, তাহলে লিখলো কিভাবে? সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই ধরনের ওয়ার্ড, এই ধরনের শব্দ ব্যবহার করা কখনোই সুলক্ষণ হতে পারে না। আশেকে রাসূলদের কাজ এটি হতে পারে না। এমনকি আল্লামা শরফুদ্দিন বুসুরি রহমতুল্লাহ আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের ব্যাপারে কত সুন্দর কাসিদা লিখে তিনি আল্লাহর হাবিবের পক্ষ থেকে তিনি চাদর উপহার পেয়েছিলেন, যিনি এমন পচন রোগ ধরেছে, শরীরের সমস্ত অঙ্গগুলা পচে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় এসে তাকে বললেন, তুমি যে আমার শানে যে কাসিদা লিখেছ এগুলা পড়িয়ে শোনায় দাও। তিনি সব পড়ে শোনাই দিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হয়ে তার গায়ের মধ্যে একটি চাদর পরিয়ে দিলেন। তিনি ঘুম থেকে উঠে দেখে তার সমস্ত রোগ ব্যাধি সব সুস্থ হয়ে গেল।
এটিকে বলা হয় কাসিদায়ে বোরদা, অর্থাৎ চাদরের কবিতা। এই আল্লামা শরফুদ্দিন বুসরি বলেছেন, ফাকান নবিয়্যিনা ফি খালকিন ওয়া ফি খুলুকিন। ফাকান নবিয়্যিন, সমস্ত নবীদের উপরে তিনি উঁচু হয়েছে মর্যাদা, ফি খালকিন ওয়া ফি খুলুকিন, সৃষ্টি জগতের এবং অফি খুলুকিন এবং চরিত্রে, সৃষ্টিতে চরিত্রে সমস্ত নবীদের উপরে আমাদের নবীর মর্যাদা বুলন্দ হয়েছে, আকাশচুম্বী হয়েছে। ওয়ালাম ইউদানুহু ফি ইলমিন ওয়ালা কারাম, কেউ কোন নবী আল্লাহর হাবিবের সমকক্ষে তারা পুষতে পারে নাই। ফি ইলমিন, না পেরেছে এলেমের দিক থেকে, না পেরেছে ওয়ালা কারামিন, সম্মানের দিক থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এত মর্যাদা দান করেছেন। ওয়াকুল্লুহুম মিন রাসূলিল্লাহি মুলতামিসুন, আর সমস্ত নবী এবং রাসূলরা তারা মুলতামিসুন মানে প্রত্যাশী। গুরফাম মিনাল বাহারে আও রশফাম মিনাদ দিম, সমস্ত নবী রাসূলরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের কাছে তারা প্রত্যাশী যে গোরফাম মিনাল বাহার, বিশাল সমুদ্রটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেম। সেই সমুদ্র এলেম থেকে তারা গোরফান এক অঞ্জলি, এক অঞ্জলি নেওয়ার জন্য তারা অপেক্ষামান, তারা প্রত্যাশী। আও রসপাম মিনাদ্দিম, অথবা রসপান মানে এক চুমুক, দিম শব্দের অর্থ হচ্ছে মুষলধারা বৃষ্টি যখন শুরু হয়, যে নবী ইসলামের এলেমটাকে আল্লামা শরফুদ্দিন বুসরি মুষলধারা বৃষ্টির সাথে তুলনা করেছে, সেই বৃষ্টির পানি থেকে এক চুমুক এলেম নেওয়ার জন্যে সমস্ত নবী রাসূলেরা তারা প্রত্যাশী আমার নবীর কাছে। ওয়াকিফুনা লাদাইহি ইনদা হাদ্দিহিম, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তারা অপেক্ষামান। মিন নুকতাতিল ইলমে, এক ফোঁটা এলেমের জন্যে, নুক্তা মানে ফোঁটা, নবী ইসলামের সমুদ্রের মতো, বিশাল সমুদ্রের মতো এলেম থেকে তারা এক নুক্তা এলেমের জন্য, এক ফোঁটা এলেমের জন্য। আও মিন শাকলাতিল হেকাম, আও মিন শাকলাতিল হেকাম, অর্থাৎ সামান্য প্রজ্ঞা, সামান্য বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান আল্লাহর হাবিব থেকে নেওয়ার জন্য তারা অপেক্ষামান। তাহলে নবী করিম ইসলামের যে কত এলেম আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, যেটি আল্লামা শরফুদ্দিন বুসরি বলেছেন যে লৌহে মাহফুজের মধ্যে এবং কলমের মধ্যে যে এলেম রয়েছে, সে এলেমটি আমার নবীর এলেমের একটি অংশ বিশেষ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনকি আল্লামা মোল্লা আলী কারি তিনি হল্লুল আকদের শরহে কাসিদায়ে বুরদার 117 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে নবী করিম ইসলামের এলেমটা হচ্ছে বিশাল একটা সমুদ্রের মতো। সেই সমুদ্রের থেকে যে নালা বের হয়, যে খালগুলা হচ্ছে অন্যান্য নবীদের এলেম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে কত এলেম দান করেছেন, যেই হাবিবের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আন আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আমার আল্লাহ আমাকে আদব শিক্ষা দিয়েছে, শিষ্টাচার শিক্ষা দিয়েছে আমার আল্লাহ। ফাআহসানা তাদিবি, আমার আদবটি, আমার শিষ্টাচার, আমার ভদ্রতা, আমার নর্মতা, এটি অত্যন্ত সুন্দর হয়েছে। ওয়া আল্লামানি রব্বি, আমার প্রতিপালক আমাকে শিক্ষা দিয়েছে। ফাআহসানা তালিমি, আমার এলিমটি কতই না সুন্দর হয়েছে। জগতের মধ্যে আল্লাহ পাক যেহেতু আল্লাহর হাবিবকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যা হবে সকল এলেম আল্লাহর হাবিবকে আল্লাহ পাক আল্লাহ দান করেছেন। উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, এই জন্য আল্লাহ রসুল বলেছেন আমাকে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সকল এলেম দান করেছেন। সুতরাং এই বিশাল জ্ঞানের মালিক যিনি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দান করেছেন, সেই এলেমওয়ালা নবীকে, সেই এলেমওয়ালা নবীকে আমরা যদি বলি নিরক্ষর উম্মি, আল্লাহ রসুল লেখাপড়া জানতেন না, এটি বড়ই দুঃখজনক ব্যাপার। এই ধরনের ভাষা থেকে আমরা নবীর শানে প্রয়োগ থেকে আমরা চিন্তা করব এই ধরনের ভাষা আমরা কার শানে ব্যবহার করছি। কারণ যিনি আমার পরকালের কাণ্ডারি, যিনি আমার কবরের জন্য, কবরের মধ্যে যেনার সাথে আমার প্রথম সাক্ষাৎ হবে, যেহেতু সহিহ বুখারী, ইমাম বুখারী বলেছেন কবরে একটি প্রশ্ন হবে, সেটি হচ্ছে মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল। ইমাম বুখারী বলেছেন কবরের মধ্যে একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে এই লোক সম্পর্কে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার কি ধারণা? সুতরাং সেখানে যদি তুমি নবী সম্পর্কে বাজে কথা বলো, তাহলে তোমার ধারণাটা ওই নবী তো তোমাকে বলবে সাল্লিম সাল্লিম, দূর হও দূর হও। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমরা কথা বললে আমরা চিন্তা করব আমরা কার শানে কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন সহিভাবে আল্লাহর হাবিবের শান, মান, গুণ বর্ণনা করার মতো তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।